রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল প্রায় সাড়ে নটার মতো। তো সকাল সকাল আমার গোপীনাথের আজকে স্নান শৃঙ্গার হয়ে গেছে, সকালে আমার পুজো হয়ে গেছে, শৃঙ্গার আরতিও হয়ে গেছে। শুধু এখন গোপীনাথের সকালে বাল্যভোগ লাগানোটা বাকি আছে। তো আমি তোমাদেরকে একটু গোপীনাথের শৃঙ্গারটা দর্শন করিয়ে দেই, তারপরে আমি গোপীনাথের বাল্যভোগ লাগিয়ে দেব। তো আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে সবসময় গোপীনাথকে সাদা অথবা ক্রিম কালারের ড্রেস পরাতে হয়। তো আজকে আমি দুজনকে দু রকম কালারের ড্রেস পরিয়ে দিয়েছি। তো গোপীনাথকে সাদা ছোট্ট একটা ঘাগরা পরিয়ে দিয়েছি আর রাধারানীকে আকাশি রঙের ঘাগরা পরিয়েছি। তো আমাদের এখানে কিন্তু খুবই গরম পড়ে গেছে, তো গরমকালে কিন্তু আমি গোপীনাথের শৃঙ্গারটা একটু অন্যভাবে করি, মানে ওপরের জামাটা গোপীনাথকে পরাই না, আর গোপালকেও আমি জামা পরাই না, গোপালকে আমি খালি গায়ে রাখি, কারণ এখানে ভীষণ গরম। তো এই গরমে আমি গোপীনাথকে কোনো সময়ই জামা পরাই না। ছোট্ট এরকম করে ঘাগরা বানিয়ে নিয়েছি গোপীনাথকে, যেটা পরিয়ে রেখেছি। এইভাবেই আমি ছোট্ট ছোট্ট বিভিন্ন কালারের ঘাগরা বানিয়ে রেখেছি। গরমকালে এই ছোট্ট ঘাগরাগুলোই গোপীনাথকে আমি পরিয়ে রাখি। তো যাই হোক, আজকে গোপীনাথের শৃঙ্গারটা ভীষণ সুন্দর হয়েছে। আমি নিজে শৃঙ্গার করি, কিন্তু নিজেই গোপীনাথের রূপ দেখে পুরো মুগ্ধ হয়ে যাই। ভীষণ সুন্দর লাগছে আজকে গোপীনাথকে। তো দেখো, গোপীনাথকে দর্শন করারও কিন্তু একটা চোখের দরকার হয়। সবাই সবার চোখ দিয়ে কিন্তু গোপীনাথকে একইভাবে দর্শন করতে পারবে না। কারো গোপীনাথকে দর্শন করে ভীষণ সুন্দর লাগবে, সবসময় সে দেখতেই থাকবে। আবার কারো গোপীনাথকে দেখে হয়তো দেখেই চোখ ঘুরিয়ে নিল। মানে গোপীনাথের যে রূপটা, সেই রূপটাকে কেউ অনুভব, এই অনুভব করতে হবে যে গোপীনাথ এত সুন্দর দেখতে। তো গোপীনাথের শৃঙ্গার দেখে তাকে মানে দেখে মন জুড়িয়ে যাওয়া, একটা অনুভূতি লাভ করা, সেটা কিন্তু একটা আলাদা জিনিস। এটা কিন্তু সবাই সবার দ্বারা হবেও না। তো দেখতেই পাচ্ছ গোপীনাথের এত সুন্দর রূপ, আমি শৃঙ্গার করি, আবার নিজেই ঠাকুর ঘরে বসে বসে গোপীনাথের রূপ দর্শন করতে থাকি। মানে চোখ আর ফিরিয়ে নিতে ইচ্ছে করে না। আমি মনে মনে এটাই ভাবি, গোপীনাথ রাধারানী এত সুন্দর দেখতে, মানে কি বলবো, মানে এই অনুভব কাউকে বলে বোঝানোর জিনিস না। গোপীনাথের যে কি অপূর্ব রূপ, এই রূপটাকে যে দর্শন করে অনুভব করে সেই ধন্য। তো যাই হোক, তো এদিকে আমি সকালে গোপীনাথকে এখন বাল্যভোগ লাগিয়ে দিয়েছি। তো মা ফল আমানি করে দিল সকালে। এখন তো গরমকাল, তো আমাদের এখানে খরবুজা বলে একটা ফল পাওয়া যায়। তো গরমকালে, পুরো গরমকালে আমি এই খরবুজা ফলটা গোপীনাথকে ভোগ লাগাই। তো প্রত্যেক দিন সকালে এই ফলটাকে ভোগ লাগানোর চেষ্টা করি। তো এই ফলটা খেতে ভীষণ ভালো আর ভীষণ ঠান্ডা ফল, খেলে পেটটা ঠান্ডা হয়ে যায়। আর তার সাথে আজকে আলুর কচুরি আর আলুর তরকারি, আর তার সাথে ফল আর চানাচুর মুড়ি ভোগ লাগানো হয়েছিল আজকে। তো আলুর কচুরি ভোগ লাগানোর ইচ্ছে ছিল না আজকে, কিন্তু অনেক দিন থেকেই মানে আমার হাজব্যান্ড আলুর কচুরি খেতে চাইছে, তো তার জন্য ভাবলাম যখন অনেক দিন থেকেই বলছে তাহলে বাড়িতে এনে ঠাকুরকে ভোগ লাগিয়ে সবাই মিলেই প্রসাদ পাবো।
তো এদিকে সকালে ভোগ বের করে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। তারপরে মা সবজি আমানি করে রেডি করে দিয়েছিল। মা আজকে তাড়াতাড়ি স্নান করে মন্ত্রস্মরণ করে এসেই ফল আমানি করে দিয়েছে আমাকে। ফল আমানি করেই আমি ভোগ লাগাতে লাগাতে মায়ের সবজি আমানি করাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি রান্না করছি লাউ, আলু আর পাঁপড় দিয়ে রসা। তার সাথে মিষ্টি কুমড়ো আছে, পাকা কুমড়ো এনেছিল বাবা বাজার থেকে, সেই কুমড়োর ঘন্ট আর সজনে ডাঁটা সর্ষে বাটা। তো গরমকালে যতটা সিম্পল রান্না করা যায় ততই ভালো, কারণ আমাদের এখানে ভীষণ গরম। তো এই গরমকালে রান্নাঘরে রান্না করা মানে যেন আগুনের গোলার মধ্যে এসে থাকা। মানে রান্নাঘর এমনিতেই ছোট, তার মধ্যে যখন রান্না করা হয়, যখন গ্যাস জ্বলে রান্নাঘরে, তখন যেন আগুনের পুরো গোলা হয়ে থাকে। মানে রান্না আমি যতক্ষণ টাইম করি পুরো যেন সিদ্ধ হয়ে যায়, এত গরম রান্নাঘরে। কিন্তু ভগবানের জন্য তো রান্না করতেই হবে। আর আমার রান্না করতে কিন্তু কখনোই আলসি নয়, মানে আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, সে গরমকালই হোক আর সে ঠান্ডাকালই হোক না কেন, রান্না করতে আমার কোনো আলসেমি নেই। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি ছোটোবেলা থেকেই। তো যাই হোক, তো আজকে আমি লাউ আর আলুর রসা রান্না করছি। তো গরমকালে এই লাউটাই আমরা বেশি খাওয়ার চেষ্টা করি, কারণ এই লাউ খেলে পেট ঠান্ডা থাকে। আর আমাদের এখানে কিন্তু গরমকালেই লাউটা পাওয়া যায়, ঠান্ডার সিজনে কিন্তু লাউ এখানে পাওয়া যায় না। এখানে সবসময় গরমকালেই লাউয়ের সিজন। এখানে লাউ তো বলি না, এগুলোকে আমরা ঘিয়া বলি যেগুলোকে। এখানে লম্বা লম্বা লাউ, তো এখানে লম্বা লম্বা লাউকেই আমরা সবাই এখানে ঘিয়াই বলে ব্রজবাসীরা। আমরা বাংলাতে যেরকম লাউ বলি, এখানে কিন্তু লাউ বলি না আমরা। তো আমি তাও বলছি এটা ঘিয়া বলে এটাকে। তো যাই হোক, আজকে লাউ আর পাঁপড় দিয়ে রসা বানিয়েছি। আর এই লাউ আর পাঁপড়ের রসাটা খেতে এত টেস্টি হয়, মানে লাউটাকে আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে লবণ হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব। তারপরে একটু জিরে গুঁড়ো, মশলার মধ্যে শুধু জিরে গুঁড়োটাই দেওয়া হয়। জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে জল ফুটিয়ে নিয়ে রস দিয়ে দিয়েছি। তারপরে নামানোর আগ দিয়ে একটু পাঁপড় ভেঙে এক চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো এই আলু পাঁপড় আর লাউয়ের রসা খেতে এত ভালো লাগে। এই রসাটা আমি গরমকালে বেশি করি, ঠান্ডা সিজনে এত করা হয় না, কারণ এখন আমাদের এখানে গরমকাল। তো এই ঘিয়া মানে এই লাউগুলো এখানে খুব সুন্দর পাওয়া যায়, কচি কচি লাউ পাওয়া যায় বাজারে। তো এই লাউ দিয়ে রসা খেতে সব থেকে বেশি ভালো লাগে। আর এই লাউগুলো না মানে প্রাকৃতিক থেকেই মিষ্টি মিষ্টি খেতে। তোমাকে লাউয়ের সবজিতে আলাদা করে চিনি না দিলেও হবে, তবুও আমি অল্প করে চিনি দেই লাউয়ের সবজিতে। আর লাউগুলো প্রাকৃতিক থেকেই মিষ্টি খেতে, যখন এর তরকারি রান্না করা হয় তরকারি খেতে মিষ্টি মিষ্টি লাগে, ভীষণ ভালো লাগে খেতে।
তো যাই হোক, রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে মা ভোগ লাগিয়ে দিয়েছে। রান্নাটুকু আমি কমপ্লিট করে দেই, কারণ রান্না করার পর না আমি পুরো ঘেমে অস্থির হয়ে উঠি, আর ওই ঘামা শরীর নিয়ে আর ভোগ লাগাতে ইচ্ছে করে না। তো আমি রান্না করে সোজা বাথরুমে চলে যাই। আমি পুরো আবার রান্না করার পর স্নান করে নেই, কারণ এত গরম না, মানে গরমকালে তুমি তুমি যতই এখানে স্নান করো মন ভরবে না। গরমকালে চারবার পাঁচবার ছবার স্নান করো, মানে তোমার কিছুতেই মন ভরবে না, মানে স্নান করতেই শরীর ঘেমে যাবে, স্নান করতেই শরীর ঘেমে যাবে। তো যাই হোক, তো এদিকে আমাদের দুপুরে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর এদিকে গোপাল গোপালের বাবাকে বসে বসে বাইরে ও একটু লাউয়ের সবজি দিয়ে অন্ন মেখে গোপালকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু গোপাল তো অন্ন খাওয়ার মানুষই না, মানে ওর অন্ন যে কী বিরক্ত লাগে। তো যাই হোক, দু একবার যা একটু মুখে নিয়েছে, একটু একটু করে যেটুকু খায় ওটাতেই গোপালের কাজে লেগে যাবে। অন্ন খেতে ভীষণ ভালোবাসে না ও, অন্ন মানে ওর জন্য একটা কি বিরক্তিকর ব্যাপার। রুটিটা দু একবার তাও মুখে নেয়, কিন্তু অন্নটা একদমই খেতে চায় না। আর এদিকে গোপালের জন্য আমি দুটো বোতল অর্ডার করেছিলাম, ওর দুধ খাওয়ার বোতলটা পুরনো হয়ে গেছে, তো দুটো মরিসন্সের বোতল অর্ডার করেছি, আর তার সাথে একটা জনসন বেবি লোশন অর্ডার করেছি। গোপালের স্কিন এত ড্রাই না, মানে কি বলবো। আর এখন গরমকাল, সবাই সর্ষের তেল লাগাতে বলে, কিন্তু সর্ষের তেল লাগালে কি হয়, গোপাল গরমে ঘেমে অস্থির হয়ে যায়। তো তার জন্য সর্ষের তেলটাকে এখন স্কিপ করছি। তো তার জন্য ভাবলাম যে একটা লোশন নিয়ে নেই, এই ভেসলিন, এই সরি জনসন বেবি লোশন কি হয়, গোপালের স্কিনটাকে পুরো মানে চব্বিশ ঘন্টা একদম মানে তেল তেলে রাখবে, তার জন্য এটা অর্ডার করেছিলাম। তো সেটা দিয়ে গেল এখন ফ্লিপকার্ট থেকে। আর এখন বাজে বিকেল চারটে। তো বিকেল চারটের সময় বিকেলের সেবাটা বাবার দায়িত্ব। বিকেলবেলা ঠাকুর জাগানোর পরে, ঠাকুর তো দুপুরবেলা ভোগ লাগানোর পরে শয়ন দেওয়া হয়, তারপরে বিকেলবেলা আবার ঠাকুর জাগানো, ঠাকুরকে আচমন দেওয়া, তারপরে বিকেলবেলা ঠাকুরের ভোগ লাগানো, এই সেবাগুলো বাবা করে। সকালের সেবাটা আমি করে দেই, দুপুরের সেবাটা ভোগ লাগানোটা মা করে, আর বিকেলের সেবাটা বাবা করে। আর রাত্রে আরতি করা, তারপরে রাত্রে রুটি করে ভোগ লাগানো, এটা মা করে। দেখো, সারাদিন গোপীনাথকে চার পাঁচবার ভোগ লাগাতে হয়, একার দ্বারা তো সম্ভব হয় না। এই জন্য আমরা কি করি, বাড়িতে আমরা তিনজন, তিনজনই মানে আমরা হাতে হাতে মানে সকালের সেবাটা যেরকম আমার ওপরে, সবাই একসাথেই একে অপরকে হেল্প করে সেবাটা কমপ্লিট করার চেষ্টা করি। সারাদিন পাঁচবার ভোগ লাগানো হয়, একটা মানুষের পক্ষে তো পাঁচবার সারাদিন সে ভোগ লাগাবে। এই জন্য বাবার আলাদা টাইম, আমার একটা আলাদা টাইম, মায়ের আলাদা টাইম। তো যাই হোক, ভোগ লাগানোর পরে তারপরে মা বাবা একটু পাঠ করে, পাঠ করার পরে এখন আমরা সবাই মিলে পরিক্রমায় যাচ্ছি। তো আজকে একটু সকাল সকালই পরিক্রমায় বেরিয়েছি, মাও যাচ্ছে আজকে আমাদের সাথে। তো পরিক্রমায় যাওয়ার আগে গোপালকে একটু দুধ খাইয়ে নিলাম, ওকে দু ঘন্টা পর পর দুধ খাওয়াতে হয়। তো গোপালকে একটু দুধ খাইয়ে নিয়ে পরিক্রমায় যাচ্ছি, কারণ আসতে অনেকটা লেট হয়ে যাবে। আর লেট হয়ে গেলে কি হয়, গোপালের খিদে পেয়ে যায়। আর পরিক্রমায় গেলে তাড়াতাড়ি করে পরিক্রমা দিয়ে তো আর ফিরে আসা যায় না। একটু কুণ্ডের তীরে বসি, কুণ্ডের তীরে বসে একটু রাধারানীকে দর্শন করি, ওখানে বসে বসে একটু জপ করি।
এতে করে কি হয়, মনটা ভীষণ ভালো লাগে। তোমার মনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, তুমি যদি রাধাকূন্ডের তীরে এসে বসো, বসে বসে রাধারানীকে দর্শন করো, তখন আর মনে কোনো দুঃখ কষ্ট থাকে না। রাধাকুণ্ড এমন একটা জিনিস না, এমন একটা স্থান, এই রাধাকুণ্ডের তীরে এসে বসলে তার মনে কোনো দুঃখ শোক থাকে না, সব রাধারানী যেন নিয়ে নেয়। আমাদের ভরসা স্থল কোনটা জানো? আমাদের ভরসা স্থল হচ্ছে এই রাধাকুণ্ড, এই রাধারানী। একমাত্র রাধারানী আমাদেরকে ভরসা দিতে পারে, আর এই জড়জগতের মানুষ কোনো ভরসা দিতে পারে না। এই জন্য সব ছেড়ে এসে রাধারানীর চরণ আশ্রয় করা, একমাত্র চার তার চরণেই তো শান্তি। তো এদিকে আমরা পরিক্রমায় বেরিয়ে গেছি, তো পরিক্রমা কুণ্ড পরিক্রমা লাগাবো। তো এইদিকে আবার আজকে বৈশাখ মাস পড়ে গেছে, তো বৈশাখ মাসে এদিকে ব্রজবাসীদের খুব বিয়ে হয়। তো এদিকে দেখছি দুটো ছেলে বিয়ে করতে যাচ্ছে। তো রাস্তায় দেখতেই পাচ্ছ ব্রজবাসীদের বিয়ে, ওরা মানে খুব ধুমধাম করে বিয়ে করে। মানে ব্রজবাসীদের মেন অকেশন হচ্ছে ওদের বিয়ে বাড়ি। ওরা বিয়েতে যে পরিমাণে আনন্দ করে আর যে পরিমাণে টাকা উড়ায়, এরকম আমাদের বাঙালিরা কোনোদিনই করতে পারবে না। ওরা ভীষণ আনন্দ করে বিয়েতে, আর বিয়ে মানেই ওদের কাছে একটা বড় সড়ো যেন অকেশন। তো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ির কত লোকজন এখন বর যা মানে বিয়ে করতে যাচ্ছে। তো ওদের মধ্যে একটা নিয়ম থাকে, ওরা বিয়ে করতে যাওয়ার আগে ঘোড়ায় চড়ে কুণ্ড পরিক্রমা লাগাবে, কুণ্ড পরিক্রমা লাগিয়ে তবে ওরা বিয়ে করতে যাবে। তো দেখতেই পাচ্ছ, আর যে ছেলে দুটো বিয়ে করতে যাচ্ছে একদম ছোট ছোট, একদম সবে বাচ্চা, সবে মাত্র আমার তো মনে হচ্ছে আঠারো বছর মাত্র কমপ্লিট হয়েছে। তো আমরা পরিক্রমা দিতে যাচ্ছি, রাস্তায় এত জ্যাম লেগে গেছে, আমরা ঠিকমতো যেতে পারছি না, তো তার জন্য একটু দেরি হচ্ছে। তো এটা বৈশাখ মাস, তো বৈশাখ মাসে আমরা রেগুলার পরিক্রমা লাগিয়ে আমাদের কুণ্ডে দীপ লাগানোর নিয়ম আছে। তো যতই কিছু হোক না কেন বৈশাখ মাসে প্রত্যেক দিন পরিক্রমা আমাদের দিতেই হবে। তো যাই হোক, আমরা এখন পরিক্রমায় বেরিয়ে গেছি, সব মন্দিরে মন্দিরে দর্শন করে, ঠাকুর দর্শন করে, ঠাকুরকে প্রণাম দণ্ডবত করে এসে তারপরে শেষে এসে কুণ্ডে বসবো। আর আজকে আমাদের এখানে একটু ঝড়ও হয়েছে। তো এই বৈশাখ মাসে কি হয়, মানে সময় সময় এত ধুলো ঝড় হয়, মানে আজকেও ধুলো ঝড় হয়ে গেল। যখন ঝড় উঠবে এত পরিমাণে ধুলো উড়বে, ধুলো ঝড় বলি আমরা এটাকে, তো সেই ধুলো ঝড় হবে আর দু এক ফোঁটা করে বৃষ্টি হতে নেয়, কিন্তু এখানে টেম্পারেচার এত বেশি, বৃষ্টি হওয়ার আগেই কি হবে, মানে পুরো জল পুরো বৃষ্টি বাষ্প হয়ে উপরে উঠে যাবে, মানে পুরো বৃষ্টি হতে পারে না। আর লু বয় এখানে। তো আজকেও এই ধুলো ঝড় হলো, তার সাথে এত পরিমাণে গরম হাওয়া উঠেছে, কি বলবো, ওটাকে লু বলে। এই গরম হাওয়াটা খুবই ক্ষতিকর শরীরের জন্য।
তাই যাই হোক না কেন বৈশাখ মাস পরিক্রমা তো দিতেই হবে, ঝড় হোক বৃষ্টি হোক। আর বৈশাখ মাসে আমরা কুণ্ডে দীপ লাগানোর নিয়ম করেছি। তো যাই হোক, গোপীনাথ মন্দির দর্শন করে, গোপীনাথ মন্দিরে গোপীনাথজিকে দর্শন করে, ও গোপীনাথ মন্দিরে আরতিও হচ্ছিল, সেখানে দর্শন করে চলে এলাম গোবিন্দ মন্দিরে। তো গোবিন্দ মন্দিরে এসে গোবিন্দদেবকে দর্শন করে আমরা চলে এলাম সোজা রাধাকূন্ডের তীরে। আমরা প্রথমে কি করি, পরিক্রমা বেরিয়ে সব মন্দির দর্শন করে শেষে এসে রাধাকূন্ডের তীরে বসি। আর আজকে রাধাকূন্ডের তীরে বসে এত আনন্দ হচ্ছিল আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, কারণ ঝড় হয়ে গেছে, একটু আগে ঝড় হয়ে গেছে, দু এক ফোঁটা বৃষ্টিও হয়েছে। তো তার জন্য রাধাকূন্ডের তীরে এখন বসতে ভীষণ আরাম, একটু একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর রাধাকূন্ডের তীরে বসে বসে এখন আমরা মাছকে আটা খাওয়াচ্ছি। রাধাকুণ্ডে না খুব বড় বড় মাছ আছে, তো মানে রোজ দিন আনা হয় না, কোনো কোনো দিন যেদিন মনে পড়ে সেই দিন নিয়ে আসি আটা, মানে আটার দলা, রুটি করার সময় যে আটা থাকে সেই আটার দলা করে রেখে দেই। যখন আমরা কুণ্ডে আসি, কুণ্ডে আসার সময় আটা নিয়ে আসি। রোজ দিন তো মনে থাকে না, কিন্তু যেদিন যেদিন মনে থাকে সেদিন সেদিন নিয়ে আসি। তো সেই আটা একটু মাছকে খাইয়ে রাধাকুণ্ডের তীরে দীপ লাগিয়ে, তো রাধাকুণ্ড থেকে ফিরে আসতেই দেখছি কুণ্ডের ওপরে আখের রস বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমরা তিনজনে তিন গ্লাস আখের রস খেয়ে এখন আমরা বাড়ি ফিরবো। তো এই আখের রস গরমকালে খেতে ভীষণ ভালো লাগে। তো এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে এখন বাড়ি ফিরছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।